তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দাদা কেমন আছো?
খুব ভালো আছি।
সামনেই পুজো, জানি তুমি প্রচণ্ড চাপে।
হ্যাঁ,
তো আজকের ভিডিওতে কি কালেকশন থাকছে আর অ্যাড্রেসটা নতুন ভিউয়ার্সদের জন্য বলে দিও।
আজকের ভিডিওতে অবশ্যই থাকবে সব ট্রেন্ডি কালেকশন, মানে একটু সুপার টাইপের কিছু দেখাবো, কারণ সবসময় চকমকে ঝকমকে আজকে দেখাবো না।
হুম হুম ওকে
আজকে একদম ট্রেন্ডি কালেকশন দেখাবো, প্রচুর সফটের মধ্যে দেখাবো, পিওরের মাল দেখাবো।
ওকে। আর অ্যাড্রেসটা
আর আশা করছি যেসব কালেকশান দেখাবো একদম নিউ নিউ কালেকশান, পছন্দ তো হবেই। আর এর জন্য অবশ্যই আমাদের সাথে পুরো ভিডিওটার সাথে জুড়ে থাকতে হবে, পুরো ভিডিওটা একদম স্কিপ না টেনে পুরোটাই দেখতে হবে।
হবেই। আচ্ছা, আর অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেসটা অবশ্যই যারা বাসে কিংবা ট্রেনে যেভাবেই আসুক না কেন সাঁতরাগাছিতে আসতে পারো। সাঁতরাগাছিতে এসে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নিলেই হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে নাম্বার পেয়ে যাচ্ছ, ডেসক্রিপশানেও থাকছে, ঠিক আছে?
হ্যাঁ, আর একটা কথা হলো, আমরা আজকে যেসব মানে শাড়িগুলো দেখাবো অবশ্যই যেসব রেঞ্জগুলো বলবো সেগুলো কিন্তু এইসব রেটে পেতে গেলে, অফার রেটে পেতে গেলে অবশ্যই তোমাদের সাঁতরাগাছি গদিতেই আসতে হবে। আর এগুলো সাঁতরাগাছির গদিতেই এইসব রেটে পাবে, ঠিক আছে?
ওকে
তো আমাদের ankurhati গদিতে গেলে কিন্তু এই রেট সবসময় দেওয়া সম্ভব হবে না।
ওকে,
তো একমাত্র এই offer rate only on only সাঁতরাগাছির গদি।
সাঁতরাগাছিতে। চলো এবার তাহলে আমরা ভিডিওটা স্টার্ট করছি।
দেখিয়ে দেবো।
হ্যাঁ, এবার কি থাকছে বলো?
দেখো, এটাও তোমার ডিজিটাল লিলেনের মধ্যে থাকছে।
আচ্ছা
এই কালারটা আমি খুলছি,
খোলো,
দেখো এটা খুব সুন্দর দেখতে, একদম সোভার টেস্টের মাল।
একদম দুর্গাপুজোর নতুন কালেকশন দেখো। আচ্ছা,
পুরো জমিনটা এটা যাচ্ছে, এর মধ্যে দেখতে পাচ্ছ একটা ফুলের
পুরোটাতে ফ্লাওয়ার ওয়ার্ক পেয়ে যাচ্ছ পুরো শাড়িটাতে।
একদম।
আর এই হ্যাঁ,
আর এর সাথে একটা সিলভার জরিরও তোমার কিন্তু দেখো ফ্লাওয়ার মোটিভ দিয়ে পুরোটা কভার করা আছে।
আর চওড়া পাড় থাকছে।
চওড়া পাড়টা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। কালার কম্বিনেশনটা দেখছো কত সুন্দর, এই দেখো।
ঠিক।
আর ওই যাচ্ছে আঁচলের পোর্শন, আঁচলটা।
আচ্ছা, এটা আঁচলটা পেয়ে যাচ্ছ তোমরা।
আর আমি বিপিটাও দেখিয়ে দিচ্ছি, ব্লাউজটাতেও কাজ আছে পুরোটা। এই হচ্ছে ব্লাউজ পিস, হ্যাঁ পুরোটা কাজ থাকছে, ঠিক আছে।
আচ্ছা, এইটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, এরকম ছোট ছোট ট্রায়াঙ্গেল পেয়ে যাচ্ছ।
আর উইভিং করা আছে ব্লাউজ পিসটা,
ওকে, ঠিক আছে।
ঠিক আছে। আর কালার অপশান তো দেওয়াই আছে, প্রচুর কালার অপশান। এছাড়াও গদিতে এলে আরও নতুন নতুন এই ধরনের প্রিন্টেড মালের মধ্যে যেসব ডিজাইন বেরিয়েছে ওগুলো আমরা দেখিয়ে দেবো।
আচ্ছা, প্রাইসটা একটু বলে দেবে।
হ্যাঁ, তো সবই বলে দেবো আমি, তুমি আগে কালার অপশানগুলো একবার দেখে নাও।
আচ্ছা, কালার অপশানগুলো এখানে দেখো তোমরা, অনেক কালার রয়েছে, সবই কিন্তু লাইটের মধ্যে পেয়ে যাচ্ছ, লাইট শেডের মধ্যে।
বলো।
850 টাকা মাত্র, মাত্র 850 টাকা,
850 টাকা। 850 টাকা। আমি ঠিক শুনলাম কিনা জানি না, তোমরা 850-এ এই শাড়িটা পেয়ে যাচ্ছ।
একদম হোলসেল রেট। তবে এইসব রেট পেতে গেলে কিন্তু অবশ্যই আমাদের সাঁতরাগাছি গদিতেই ভিজিট করতে হবে।
ওকে, আরও একটা সুন্দর তোমাদেরকে শাড়ি দেখাই। দেখো, যেটা এসেই আমি ফার্স্টে দেখেছিলাম, ভীষণই ভালো লেগেছিলো, তো দাদাকে বললাম ওইটা একটু দেখাও। এই দেখো,
এটা একদম পুরোটাই গোল্ডেন ওয়ার্কের মধ্যে বিস্কিট কালার আছে,
খুবই সুন্দর। দেখো একদম নতুন কালেকশন, আর শাড়িটাও কিন্তু ভীষণই হালকা।
একদম নিউ কালেকশন,
ওয়াও, দেখো জাস্ট।
পুরোটাই টিস্যু জরির কাজ যাচ্ছে।
আচ্ছা, কি হালকা এটা, তোমরা না এসে ধরলে বুঝতেই পারবে না।
আর এইসব ট্রেন্ডি কালেকশানের জন্যই তো মিনতি তাঁত টেক্সটাইল সবার থেকে একটু
দেখো পুরো শাড়িটা তোমরা, হ্যাঁ একটা করে এরকম তোমরা ওয়ার্ক পেয়ে যাচ্ছ, এইটা তোমরা পার পেয়ে যাচ্ছ, ঠিক আছে?
আলাদা। আর আঁচলের পোর্শনটা হচ্ছে এটা।
আঁচলটাতে এটা পেয়ে যাচ্ছ।
আর সবচেয়ে বড় কথা এই বিপিতেও কাজ আছে,
আচ্ছা, একদম কিন্তু এটা সেলিব্রিটি কালেকশন তোমরা বলতেই পারো। দেখো,
এই দেখো এই বিপিটাও পুরোটা কাজ থাকছে, ঠিক আছে।
আচ্ছা এই যে এইটা ব্লাউজ পিস থাকছে, অসাধারণ, ঠিক আছে,
এইটা ব্লাউজ পিস যাচ্ছে, মানে ব্লাউজ পিসটাও পুরো কাজে ঠাসা, আর ওভারঅল শাড়িটাও খুব সুন্দর।
খুবই সুন্দর।
এই কালার অপশান দিয়ে দিয়েছি, আরও কালার অপশান আছে, তো বুঝতে এলে আরও কালার আমরা দেখিয়ে দেবো। এবারে আরেকটা একদম ট্রেন্ডি কালেকশান, এবারে পুজোর খুবই হিট,
আচ্ছা, এটা কি থাকছে? সিল্কের মধ্যে।
এবারে খুলে দেখাবো। অবশ্যই পিওরের মাল আছে।
আচ্ছা, পিওরের।
কোন কালারটা খুলবো বলো?
ইয়েলোটা হলো।
এটা হচ্ছে পঞ্চম পল্লী।
আচ্ছা,
শাড়িটা দেখো, জাস্ট লুকটা দেখো শাড়ির,
একদম তো মাখন।
এটা একদম একদম পিওরের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা
এই আঁচল পোর্শনটা যাচ্ছে, আর বডি পোর্শনটা যাবে, দেখো
আচ্ছা, বডিটা এটা যাচ্ছে, আর তোমরা এইটা পাড়টায় পেয়ে যাচ্ছ।
এইটা বডি যাচ্ছে, ঠিক আছে, পুরো, হ্যাঁ একদম পুরো পার্টটা এটা পেয়ে যাচ্ছে।
ওকে, আর এইটা কি? আচ্ছা, এটা কাজ রয়েছে, টেম্পেল টেম্পেল।
হ্যাঁ টেম্পেলের ওটা পুরোটাই কাজ আছে গোল্ডেন জরি দিয়ে, আর তোমার এদিকে আছে পুরোটাই দু কালারের কম্বিনেশন দিয়ে করা আছে, ঠিক আছে।
ওকে, ঠিক আছে।
আর বিপিটাও দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে বিপির পোর্শন, এই ওয়ার্কটা পুরো বিপিতে।
আচ্ছা, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে।
কালারগুলো প্রত্যেক কটা কালারই সোবার ডুয়েল টোনের কালার আছে, একদম প্রত্যেক কটা কালারই একদম সোবার টেস্টের কালার।
ডুয়েল টোনের কালার রয়েছে না? এইগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
আর এবারে কিন্তু এটা হিট,
একটা করে তোমরা নিতেই পারো। এই কালারটাও দেখো সুন্দর লাগছে। আরও একটা নতুন আইটেম দেখো, এইটা হলো না দাদা? এইটা
এটা এর পাড়টা কিন্তু উইভিং করা আছে,
আচ্ছা এটাও, আচ্ছা এটা উইভিং করা রয়েছে। ওয়াও, কি নরম শাড়িটা দেখো।
খুবই সফট, একদম প্রচুর সফট।
আর ডুয়েল টোনের মধ্যে এটাও যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটা ডুয়েল টোনের মধ্যে।
আচ্ছা এটা আঁচলটা যাচ্ছে।
এই যাচ্ছে আঁচল, ঠিক আছে।
আচ্ছা আঁচলটাতেও তোমরা এতটা কাজ পেয়ে যাচ্ছ।
আর পুরো অল বডি এটা চলে যাচ্ছে। আর ব্লাউজ পিসটা যাচ্ছে, ব্লাউজ পিসটাও কিন্তু পুরো ওয়ার্ক থাকছে। এই যাচ্ছে ব্লাউজ পিস, হ্যাঁ পুরোটাই থাকছে ব্লাউজ পিসে।
ছোট ছোট দেখো বুটি বুটি সাদা পেয়ে যাচ্ছ।
আর এই থাকছে পাড়টা ব্লাউজ পিসের, ঠিক আছে।
ওকে, খুব সুন্দর। আচ্ছা এগুলোর কীরকম প্রাইস যাবে?
এটা থাকছে 1250 টাকা।
আচ্ছা 1250 টাকায় তোমরা এটা কিন্তু পেয়ে যাচ্ছ। এটাও কিন্তু ভীষণ দারুণ মেটেরিয়ালটা, একদম রিজনেবল প্রাইসে এটাও তোমরা পেয়ে যাচ্ছ।
আর এটা কিন্তু প্রিন্ট নয়, এটা কিন্তু ফুল ওয়ার্ক।
হ্যাঁ
এত সুন্দরই ওয়ার্কটা মনে হচ্ছে যেন দূর থেকে প্রিন্টেড, ওই জন্য আমি মেনশন করলাম এটা কিন্তু প্রিন্ট নয়।
হ্যাঁ, ওকে।
আর কাপড়ের জমিনটা একদম কোনো কথা হবে না, একদম ওয়াও। একটা খুলুন,
হলো যেটা ইচ্ছা।
একই টাইপের দেখতে
দেখতে এক, মানে ডিজাইনটা একই, কালারটা আলাদা যাচ্ছে।
সব শুধু অল্প বয়সটাতে দেখাতে হবে, কিছু কিছু তো মিডিল এজেদেরও দেখাতে হবে।
খুব সুন্দর কিন্তু শাড়িটা দেখো।
এই একটা তোমার আঁচল পোর্শন যাচ্ছে, এটাও কিন্তু এক ধরনের কলাক্ষেত্রের ডিজাইন যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা
পুরো বডিটা এটা থাকছে, একদম অল ওভার এই বরফির কাজটা থাকছে, ঠিক আছে।
আচ্ছা, আর এটা তোমরা পাড়টা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ, পাটটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে। আর এই আঁচলের পোর্শন আর বিপিতেও কিন্তু কাজ দিয়েছে, এই বিপিটা,
আচ্ছা
এই যে বিপির যে পাড়ের কাজটা এটা, ঠিক আছে।
পাড়টায়ও কাজ আছে।
অল বডি এই কাজটা থাকছে। আর কাপড়ের কোয়ালিটি তো খুবই সফট, একদম পিওরের মাল আছে।
ওকে।
এর কালার অপশান দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালার অপশান পেয়ে যাচ্ছ, ঠিক আছে।
আচ্ছা প্রাইস কি যাচ্ছে?
এটা থাকছে 1550 টাকা।
1550 টাকা। ওকে,
না, ব্ল্যাকটা খুলবো।
সব কটাই সুন্দর, পার্পেলটাই হলো না।
তবে আজকে একটা জিনিস লক্ষ্য করেছো বলো তুমি?
সব নতুন কালেকশন
নতুন কালেকশান তো প্রত্যেকটা দিনই দেখাচ্ছি, মেন হচ্ছে আজকে ঝা চকচকে কিছু দেখাচ্ছি না, চিকিমিকি কিছু নেই, সব কিন্তু সোভার আর ট্র্যাডিশনাল একদম।
তাহলে। হ্যাঁ সেটা ঠিক, সব সোবার টেস্ট।
এগুলো কিন্তু লিজেন্ডরাই বুঝবে, ঠিক আছে।
আচ্ছা
যারা পিওরের মাল পরতে ভালোবাসে, মানে যারা একটু আভিজাত্য টাইপের ভালোবাসে, হ্যাঁ, বিশেষ করে স্কুল টিচার, ঠিক আছে, এই টাইপের যারা, তারা কিন্তু এইসব শাড়ি খুব পছন্দ করে।
এটাও দেখো,
আর শাড়ির কালেকশান কিন্তু সব ইউনিক ইউনিক।
আরেকটা ইউনিক কালেকশন দেখেছো, একদম নিউ কালেকশন, সুপার কালেকশন।
আচ্ছা,
এখানেই তো মিনতি তাঁত টেক্সটাইল সবার থেকে একটু আলাদা। দেখো এই হচ্ছে বডি পোর্শন যাচ্ছে, আর পাড়ের পোর্শনটা দেখো কত সুন্দর কম্বিনেশন, কত সুন্দর কালার কম্বিনেশনটা থাকছে।
এটা পাড়টা পেয়ে যাচ্ছ।
গোল্ডেন পাড়টা নিচে, তার সাথে পুরোটাই একদম এই গোসি ওয়ার্ক থাকছে।
ওকে,
আর এই আঁচল পোর্শন, ঠিক আছে, এই যাচ্ছে আঁচল।
খুবই সফট শাড়িটা।
এতটাই সফট আর এতটাই ইউনিক, মানে যে কোনো, হ্যাঁ এবারে কিন্তু একদম হিট আইটেম এটা।
পরলে এগুলো তোমরা খুব আরামও পাবে পুজোতে, ঠিক আছে। ওকে,
আর এর ব্লাউজ পিস দেখো, এই ব্লাউজ পিস চলে যাচ্ছে ডুয়াল টোনের মধ্যে, ঠিক আছে।
কালার অপশানগুলো দেখে নাও।
আর কালার অপশানগুলো আমি আরেকবার ফেলে দিচ্ছি, প্রত্যেক কটা কালারই ভালো।
আচ্ছা, প্রাইসটা দাদা একবার বলে দিও।
হ্যাঁ প্রাইসটাও বলে দেবো। এটার দাম চলে যাচ্ছে মাত্র 1950 টাকা।
আচ্ছা, 1950 টাকা, ঠিক আছে। নেক্সট আইটেমে দেখো আমরা চলে এসেছি।
হ্যাঁ আর একটা নিউ আইটেম দেখো, কালেকশনটা কোনো কথা হবে না। এই হচ্ছে বডি পোর্শন যাচ্ছে, ঠিক আছে। আর পাড়ের পোর্শনটা এটা যাচ্ছে।
পাড়ে তোমরা একটা করে করে পাখি এরকম পেয়ে যাচ্ছ।
হ্যাঁ আর কাপড় খুবই সফট, ডুয়াল টোনের মধ্যেই রয়েছে। এই যাচ্ছে তোমার আঁচলের পোর্শন, ঠিক আছে।
আঁচলটাতেও এরকম পাখি পেয়ে যাচ্ছ।
এটাও একটা কলাক্ষেত্রের ডিজাইন। আর এবছরে কিন্তু কলাক্ষেত্র, জিমিচু, বিচিত্রা, এগুলো এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি, এবারে কিন্তু এগুলোই হিট।
আচ্ছা, ওকে
আর ব্লাউজ পিসও এটার ওয়ার্ক চলে যাচ্ছে, ঠিক আছে। তো এটার কালার আর বেশি নেই, কালার বিক্রি হয়ে গেছে, রিটেলে আবার পেয়ে যাবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ওকে, দেখো এবার তোমাদেরকে কিছু মাসলিন দেখাই।
তুলতে কালারটা কি দেখো, পুরোটাই কিন্তু ওয়ার্ক থাকছে মাসলিনে। এটা একদম ভরাট লতার কাজটা আছে পুরোটা।
ওয়াও, কি হালকা। আচ্ছা,
আর পাড়ের পোর্শনটা এই চলে যাচ্ছে, পাড়ের পোর্শন, ঠিক আছে।
এটা তোমরা পাড়টা পেয়ে যাচ্ছ, পুরো শাড়িটাতে এরকম লতা পেয়ে যাচ্ছ।
হ্যাঁ আর পুরোটা লতার গোল্ডেন জড়ি দিয়ে লতার কাজ আছে।
ওকে,
আর এই থাকছে ব্লাউজ পিস, ঠিক আছে।
আচ্ছা, ওটা তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ,
হ্যাঁ ব্লাউজ পিসটাও কাজে থাকছে, অল বডি কিন্তু এই ওয়ার্কটা আছে, ঠিক আছে।
পুরো শাড়িটাতেই সেম এরকম পেয়ে যাচ্ছ।
আর এর কালার অপশানও প্রচুর আছে, কালার অপশান থাকছে,
এতগুলো কালার অপশন তোমরা কিন্তু সব পেয়ে যাচ্ছ। আচ্ছা, এটা একটা দেখো স্লেট কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে।
ঠিক আছে।
মোটামুটি প্রাইস কি যাচ্ছে, এগুলোর দাম কি যাচ্ছে?
ও 1250।
1250-এ তোমরা এগুলো পেয়ে যাচ্ছ।
দেখো কত সুন্দর, একদম খুব মিষ্টি কালারটা, পুরো বডিটা এরকম কাজ যাচ্ছে। আর এই যাচ্ছে আঁচলের পোর্শন, ঠিক আছে। আর এর ব্লাউজ পিসটা পুরোটাই কাজে ঠাসা আছে ব্লাউজ পিসটা। তো এই যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের এই পার্টটা চলে যাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটা তোমরা বিপিটা পেয়ে যাচ্ছ। ওকে,
অল বডি ফুল ওয়ার্কের মধ্যে রয়েছে শাড়িটা।
আচ্ছা, এটা একটা দেখো, এটাও বেশ সুন্দর। ওয়াও,
দেখো পুরোটা রোজের ওয়ার্ক আছে। হ্যাঁ,
পুরোটা এরকম ফুল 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 পেয়ে যাচ্ছ পেস্তা কালারের মধ্যে।
আর আঁচল পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এই যাচ্ছে আঁচল পোর্শন।
আহা, আঁচলটা এটা তোমরা পেয়ে যাচ্ছ।
আর পুরোটা এরকম ফুলের ওয়ার্কটা থাকছে, ছোটো ছোটো ফুল, তার সাথে পাড়ে দেখো বড় করে হাইলাইট করে দেখানো আছে পাড়টা, ঠিক আছে।
এটা পার। ওকে,
এই আরেকটা কালার দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো সব লাইট শেডের মধ্যে তোমরা পাবে।
প্রত্যেক কটা আজকে কিন্তু যেসব কালেকশন দেখাচ্ছি সব ক্রিস্টাল কালারের মধ্যে, ঠিক আছে। এটার মোটামুটি এই দুটো কালারই আপাতত আছে।
আচ্ছা বলো।
এই যাচ্ছে পাড়ের পোর্শন, গোল্ডেন ওয়ার্ক, তার সাথে দেখো টেম্পেলের মধ্যে কাজটা দিয়েছে, ঠিক আছে। আর এখানটা কিন্তু মোগা সুতো দিয়ে কাজটা রয়েছে।
আচ্ছা, মোগা সুতো দিয়ে কাজ রয়েছে,
আর হ্যাঁ, ছোটো ছোটো বুটিকের কাজ রয়েছে। অল বডি কিন্তু এই কাজটা যাচ্ছে, ঠিক আছে। পুরোটাই অল একদম ছোটো ছোটো বুটিকের কাজ যাচ্ছে।
পুরো শাড়িটাতেই এরকম কাজ যাচ্ছে।
আর এই যাচ্ছে তোমার পাড়ের পোর্শনটা,
আচ্ছা, এটা আঁচলটা।
ঠিক আছে। আর এরও কালার কম্বিনেশন প্রচুর কালার আছে, তো আমি জাস্ট চারটে স্যাম্পেল হিসাবে দেখানোর জন্য নিয়ে এলাম।
ওকে,
আর এর ব্লাউজ পিসটাও কিন্তু পুরো কাজ করা আছে। এটা খুললাম না, তাহলে ভিডিও আরও বড় হয়ে যাবে।
তো আজকে ভিডিওর একদম লাস্ট কালেকশানে আমরা চলে এসেছি, এটা দেখেই আজকে ভিডিওটা এন্ড করব। তো দেখি দাদা লাস্ট তোমাদেরকে কি দেখায়।
খুব সুন্দর একটা কালেকশন থাকছে।
এটা কি থাকছে? আচ্ছা, এটা কি ব্ল্যাক?
না, এটা তোমার ওই ধূসর ধূসর টাইপের কালারটা আছে, প্রচুর কালার অপশান।
আচ্ছা, ও দেখো রেড আর হোয়াইটের মধ্যে রয়েছে, ঘিয়া কালারের মধ্যে, পিঙ্কের মধ্যে রয়েছে। ওয়াও, এই কালারটাও দেখো কি সুন্দর।
জাস্ট কয়েকটা কালার দেখাচ্ছি।
ও এটাও দেখো, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
আজকে লাস্টে আমি এটাকেই খুলবো, কারণ দশমীর দিন যারা পরবে সারা রাতই পরবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, এটা দশমীর।
তো আমাদেরও ভিডিওর এন্ডে এসে গেছি, মানে দশমী চলে এসছে।
হুম, ওই জন্যই দাদা যে দশমী স্পেশাল দিয়ে তোমাদেরকে এন্ড করছে। শাড়িটা দেখো পুরো ফিগার মোটিভে রয়েছে।
এই যাচ্ছে আঁচল পোর্শন, ঠিক আছে।
আহা, ঠাসা কাজ পাচ্ছ তোমরা।
আঁচলটা দেখো পুরোটা গোল্ডেন ওয়ার্কের কাজ আছে, আর কাজটা একদম নিখুঁত, কতটা সুন্দর, মানে কোনো কথা হবে না এই কাজের মধ্যে।
হুম হুম,
আর এটা যাচ্ছে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে, ওয়ার্কের মধ্যে গেল ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিসটা সিম্পল যাচ্ছে,
আর পুরো শাড়িটা যাচ্ছে এই কাজের মধ্যে, ঠিক আছে, একদম নতুনত্ব একটা, পুরোটাই ফিগার মোটিভের মধ্যে কাজ।
পুরোটাতে তোমরা এরকম পেয়ে যাচ্ছ।
আর পুরো শাড়িটার বেসটা কিন্তু ঘিচার মধ্যে আছে, একদম পিওর ঘিচার মধ্যে আছে।
ঘিচার মধ্যে। আচ্ছা
পাড়টা কিন্তু অবশ্যই কন্ট্রাস্টের মধ্যে, অফ হোয়াইটের সাথে রেডের পুরো একটা কম্বিনেশন গেছে, পুরোটাই মানে তোমার গোল্ডেন জরির ওয়ার্ক আছে, ঠিক আছে, অসাধারণ দেখতে একটা।
আচ্ছা,
আর এর কালার অপশান আমি দিয়েই দিয়েছি, প্রচুর কালার অপশান দিয়েছি, ঠিক আছে।
কালার অপশন প্রথমেই তোমরা দেখে নিয়েছো। আচ্ছা, প্রাইসটা তুমি লাস্টে একটু বলে দাও জাস্ট।
হ্যাঁ অবশ্যই বলে দেবো, কালারগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি তার আগে। দাম মাত্র 1450 টাকা।
আচ্ছা, 1450 টাকায় তোমরা এই শাড়িটা পেয়ে যাচ্ছ। তো আজকের ভিডিও মোটামুটি এখানেই এন্ড করছি। স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকছে, আর তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে 1-2 পিস, তো সেটাও পাবে। তো দাদাদের সাথে জাস্ট তোমরা একটা কন্ট্যাক্ট করে নিও, ঠিক আছে?
আর